হাটের মধ্যে আমার দেখা সবচাইতে বড় গরু, হাইটের কথা বললে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অজের কাকার মোটামুটি থেকেও মাথা থেকেও আরও এক হাত উপরে। গরুটা বয়স কয় দাঁত? বয়স চার দাঁত। এটা হাইট কেমন হবে হতে পারে, মাপা আছে কি?
হাইট ছয় ফিট আর নয় ফিট।
ছয় ফিট। ছয় ফিট মানে কিন্তু বাহাত্তর ইঞ্চি, অত হবে না, হয়তো বা পঁয়ষট্টি ছেষট্টি হতে পারে।
ছয় ফিট না হলে গরুটা মাংনা দিয়ে দেবো। মাপা আছে জি, দশ পারের বেশি মাপা আছে।
মাপা আছে ছয় ফিট। আপনি গরুওয়ালা, আপনি
ও কাকাই কাকাই মাপলো এখানে
মাপেছে আজকে? আর দাম কেমন চাওয়া হচ্ছে? এগারো লাখ। সর্বনাশ, এ এগারো লাখ দিয়ে এগারোটা গরু কিনা হবে,
এগারোটা গরু কিনলে এর সমান হবে না।
তাও হবে না। যাই হোক, অযৌক্তিক দাম না চেয়ে বেচা কিনা কেমন কি? আমি গরুটার কাছে দাঁড়াই, একটু ক্যামেরাটা ধরবেন, ধরেন। দর্শক, আমার হাইট হচ্ছে ছয় ছয় ফিট ছয় ফিট ছয় ইঞ্চি আমি, তাই পাঁচ ফিট ছয় ইঞ্চি, সরি পাঁচ ফিট ছয় ইঞ্চি।
করে ভাই ভাই ইয়ে আসেনি তো, আসেনি তো, ইয়ে আসেনি।
হ্যাঁ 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 ঠিক আছে, হচ্ছে ভিডিও, হচ্ছে ভিডিও হচ্ছে, সমস্যা নাই,
ভিডিও হলে গেল তো, এখানে তো ইয়ে আসেনি।
ওই হচ্ছে ভিডিও রেকর্ডিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, রেকর্ডিং করতে বুঝতে পারেন না।
ছয় ফিট হবে না? আমার আমার থেকে উঁচু আছে।
আসেন ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান।
পঁয়ষট্টি। হ্যাঁ, এই যে একদম পেছনে পেছনে ব্ল্যাক,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান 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 দাঁড়ান
ছয় ফিটই হবে, চার ইঞ্চি ছয় ছয় ফিট হবে।
দাঁড়ান দাঁড়ান।
যাই হোক দেখি দর্শক, অনেকগুলো ভাই দেখছিল।
সাড়ে সাড়ে ছয় ফিট।
হ্যাঁ যাই হোক, গরুটা দাম কি পাইছেন? একদম সত্য কথা বলবেন, কত দাম পাইছেন?
হ্যাঁ ভাই পেয়েছি।
না অজয় কাকা আপনি বেশি কথা বললেন, আপনি বলেন, আপনি বলেন, সত্যটা বলেন, যদি বলেন কথা বলেন, কত দাম পাইছেন?
ভাই দাম এখনো সাতশো পেয়েছে ভাই।
হুম, সাতশো। এইটা হচ্ছে হয়তো বা মোটামুটি বিশ্বাসযোগ্য কথা। হ্যাঁ দর্শক, একদম পাকা মাপ উনসত্তর ইঞ্চি, ফিতার মাপ, ফিতে দিয়ে মাপা উনসত্তর ইঞ্চি। আমরা পাঁচ লক্ষ পর্যন্ত দাম বলতে দেখলাম, আমার কাছে সেটাই মনে হচ্ছিল। বিশাল হাইট, বিশাল ওয়েটের গরুটা। হাটের মধ্যে আরেকটা সুপার ক্লাস গরু আমি যদি দেখাই, এটার চার দাঁত বয়স নাকি? ওজন আছে মোটামুটি সাত মনের কাছাকাছি ওজন আছে। ভাইয়া দাম কেমন যাচ্ছিলেন?
সাড়ে তিনশো আছে ভাই।
সাড়ে তিনশো। ফাইনালি কি দামে বেচবেন?
এখন বাজার বরাবর পাঁচজন দাম বলছে, সেই হিসাবে বেচতে হবে।
সেটা কি, এটা দামটা বলেন দেখ কত দামের পাইছেন এরকম?
দুশো ষাট সত্তর আশি।
দুশো ষাট সত্তর আশি, দুশো আশিতেও সে দেয়নি তাই বলছে আর কি। হাইট আছে ভালো। আর ওই পাশের লালটা আপনার? পাশের লালটা, এই লালটা কার? এটা এই গরুটা কার? এটা কার চাচা? এই গরুওয়ালা কে?
এই গরুটা মহাজন আছে? এটার মহাজন আমরা দেখতে পাচ্ছি না। অনেক সুন্দর গরু, মহাজন আসলে আমরা দাম করে দেখাবো। এটা ভাইয়ের গরু, সাড়ে তিন লাখ দাম চাইছিল। কাস্টমার কি দাম দিচ্ছে ভাই?
গেছে ভাই, তিন ভাই বলে।
কত? তিন ভাঙে বলছে। দেখছিলেন এক ফ্রেমে সব ভালো গরুগুলো, স্পেশাল গরুগুলো। আর ওই যে বিগ বয় উনসত্তর ইঞ্চির, তিন লাখ বিশ। বেচা কিনা কেমন কি? দুশোর নিচে, দুশোর নিচে নাকি? দুশোর নিচে বেচা কিনা। কত দাম চাওয়া হচ্ছে এটার?
আড়াইশো
আড়াইশো। বয়স কয় দাঁত? সেই মোটা গরু একেবারে। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ। ভাই এখানে একজন সম্ভবত আমার ফলোয়ার। ভাই, ভাইয়া কোথা থেকে তুমি?
আমি মোহনপুর থেকে।
মোহনপুর থেকে। ফলো করো। তোমাদের গরু নাকি?
না না,
ও আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিও প্রায় দেখি, আজকে হাটে আসছি গরু কেনার জন্য।
তাই গরু কেনা হয়েছে?
না হয় নাই, দেখলাম দুইটা, এই একটু আগে হাটে আসছি।
আচ্ছা, এটা দাম কত পাইলেন সর্বোচ্চ?
হ্যাঁ, দাম দুইশো বিশ তিরিশ,
কত দাম পাইছেন? দুশো বিশ তিরিশ, দুশো বিশ পর্যন্ত পাওয়া গেছে।
বিশ তিরিশ দাম।
দুশো তিরিশ। বয়স হয়েছে দুই দাঁত।
দুই দাম।
কাছে যান একটু হাইটটা দেখাই। এ ভাইয়ের হাইট একটু কম আছে, তারপরেও ভাইয়ের বুকের উপরে গরু, বয়স দুই দাঁত। হ্যাঁ চলে আসেন গরু, চলে আসেন, আমি একটু মাথাটা দেখাই গরুর। কত পাইছেন দাম?
হ্যাঁ,
সত্য করে বলবেন, একশো সত্তরের উপরে দাম পাইছেন?
বাহাত্তর করতে ভাই।
বাহাত্তর বলছে। আমার টার্গেট যে সত্তর, আপনাকে আপনি বাহাত্তর দাম পাইছেন। বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়?
বাড়ি মান্দা থানা, শেষ না।
মান্দা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বাহাত্তরও দেননি থাবা, তার মানে পঁচাত্তর হলে আপনি দিবেন এরকম ইচ্ছা। আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা দেন, আমি কোনো অনলাইনের ভাই যদি নেয় নিতে চাই এটা যোগাযোগ দেখ করানো যাবে। এক লাখ চার দিয়ে আমাদের মোহনপুরের ভাই এই গরুটা নিল। মোটামুটি সাড়ে তিন মণ ওজন ধরা যায়। সাড়ে তিন মণ টাক করে তো নিয়েছেন নাকি? এ ভাইয়া, এ ছোট ভাই, কত কত ছোট ভাই কত কত? এক লাখে কিনা আছে? এক লক্ষ, এক লক্ষ তো তার কিনা। এক একবারে তিরপান্ন। বয়স হয়েছে? বয়স তিরপান্ন হাজার টেঙ্গুর। হ্যাঁ কত এটা দাম কেমন কি আজকে? কি ব্যাপার গরুওয়ালারা সব এরকম দাম চাইছে কেন? আজেড়ে বাজেড়ে বেচবেন কত তাই বলেন কাকা।
হ্যাঁ ওটাই তো বলছি,
দেখে আমার কাছে বাইশটা মোবাইলে কিনেছেন।
হ্যাঁ ওটাই বলছি যে একবারে বলে দেন কি কি হলে বেচবেন। একশো আশি
ওগুলো বলা না দাদা,
কততে হবে?
তিরিশ হাজার টাকা দাম নেবেন না সেটা আপনার ব্যাপার।
বয়স দুই দাঁত।
দুই দাঁত দাঁতটা ধরে লাগবে না।
বয়স বয়স হয়নি।
বয়স হয় না এখন। না না, বিশাল গরু হবে এই গরু ভাই।
এটা একটু কাছে যে একটু দাঁড়ান তো, কোনো আপনি যান, একেবারে কাছে যান, যান গরুটা গলা লাড়েন, এই লাড়েন, হ্যাঁ লাড়েন।
কাছে দাঁড়ান তো আপনি, গরু কাছে যান, ধরেন না ধরেন না, গরু গলা লারে।
বয়স হয়নি এটা শিওর।
বয়স হইলে দিব না, দশ টাকাও দাম বলে।
আর বেচা কিনা কি বলে দেন, বলেন।
বেচে কিনা পঁয়ষট্টি দাম ভাই, দুশো পঁয়ষট্টি।
হ্যাঁ কত? পঁয়ষট্টি। দুশো ভেঙে কি
তাহলে এটা হবে না, না না, দাম বলার দরকার নাই, চলে যান।
হবে না? ওজনের কথা বললে এটা মোটামুটি ছয় মণ ওজন ধরতে হবে, বয়স হয়নি। হাইটের কথা বললে আপনারা দেখতে পাচ্ছেন লোকটার হাইট যদিও কম, তবে এটা একটা অ্যাভারেজ মানুষের বুকের উপরে হাইট। তবে আমার হিসাবে এটাকে এক লক্ষ আশি বা পঁচাশি কেনা যেতে পারে, এটা ঠিক আছে। করিম ভাই সাদাটা কত? এটা কোথাও কোনো এটার চিহ্ন নাই, কালোর চিহ্ন নাই, পুরোটাই সাদা।
সাড়ে আড়াইশো হলে তো হয়,
আর লেজের বালচে, পায়ের খুর এবং শিং এবং কান, এইসব গরুর কানগুলো আমাদের কালো হয়, কিন্তু এটা সবগুলো সাদা।
সবই সাদা।
বেচা কিনা কেমন কি আব্দুর রহিম ভাই, বেচা কিনাটা বলবেন?
কত হলে দেবে? তিরিশ হাজার টাকা ভাই,
বলেন ভাই, কত বলেন?
তিরিশ হাজার টাকা দাম।
হ্যাঁ,
কিসের তিরিশ আর কিসের কি? একশো সত্তর ভেঙে কি বেচবেন তাই বলেন
দুশো নিচে পাইলে কিনে নেন।
ভাই, বলেন।
দুশো নিচে নয়,
দুশোর নিচে হবে না। আপনি নিজের বড় ভাই, বড় ভাই মানুষ হয়ে এরকম কথা বলবেন কেন?
কুড়ি যাবে সত্তর একটা বলছে না, এক টাকা নব্বই হাজার দাম বলছে কষাইতে।
তাহলে আমার আর কিছু খাটলো না।
তিনশো ষাট
আরও বেশি ছিল না, পাঁচ লাখ চাইতেন, বাকিটা আবার এক লাখ না, এক লাখ চল্লিশ আগালাইতে পাঁচ লাখ হয়ে যাবে। কত কি বেচা কিনা বলেন?
তিনশো দিয়ে
তিনশো। ওই ওই কথাই বললাম যে আর দুশো বাকি আছে, এটা চাই পাঁচ লাখ বুঝলেন।
কত দেবে তুমি? আমাকে তো দাম দিছে, আর আমি ওগুলো বিশ্বাস না।
কত? দুই লাখ ভাঙে কি বেচা কিনা সেটা বলেন।
বাবা রে, গোটা চল্লিশ দাম বলছে, কাটিয়ে নিবে না।
দুই লাখ ভাঙে বলেন। বয়স হয়েছে দুই দাঁত।
দুধা হ্যাঁ,
ভিউয়ার্স, ওজনের কথা বললে যেহেতু দুই দাঁতের গরু, আমার হিসাবে সাড়ে ছয় মণ ধরতে হবে।
সাত মনের নিচে নাই পাগল।
তো ও শুনছিলেন যে দাম অতিরিক্ত চাইছিল গরুটা, গরুটা সুন্দর আছে কিন্তু দাম বেশি চাই চাইছে। এক লক্ষ পঞ্চান্ন হাজার এই গরুটা হলো। আপনি বেচলেন তো নাকি ভাই? আপনি বেচলেন? ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজারের গরুটা দিয়েছে। বাড়ি কোথায় ভাই আপনার? বানেশ্বরের ভাই। ভিউয়ার্স, এই গরুটা এখানে খুব অবস্থা খারাপ, মারা যাওয়ার মতো অবস্থা, শুয়ে গেছে একেবারে, হাত পা ছেড়ে দিয়েছে। চাচা চাচা ভাতিজা পিঠে নেন। দর্শক, এটা ছাপান্ন হাজারে কিনছি আমরা। এটার ওজনের কথা বললে আমরা এটা মোটামুটি সত্তর কেজি ওজন তাক করেছি, দাঁত গ্যাপ হয়ে গেছে। কত দাম জায়গা চাওয়া হচ্ছে? পঁচাশি। বেচা কিনা কেমন কি?
বেচা কেনা কেমন চাচা? আশি মানে পঁচাত্তর। এগুলোটা খুব সুন্দর, পঁচাত্তর চাওয়া দামটা খুবই যৌক্তিক, আপনারা দেখতে পাচ্ছেন। দাম দর করার কি কোনো সুযোগ আছে? এই চাচার গরু সুযোগ আছে? ছোট্ট, খুবই ছোট্ট, হা একটা মানুষের হাঁটুর নিচে টেঙ্গুর টাইপের গরুটা, দাঁত গ্যাপ হয়ে গেছে, চল্লিশ হাজার নিবে একবারে। মানুষ যদি দাঁড়ায় তো একবারে হাঁটুর নিচে মানুষটা দাঁড়িয়ে আছে, দেখেন আপনারা। এই লালটা কত? লালটা কত? কত দাম চাইছেন?
বাজার খুব খারাপ বুঝলেন।
হ্যাঁ, কত দাম চাইছেন?
দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ, দাম বলছে দশ বারো বিশ ভাঙ্গা।
হ্যাঁ,
এগুলা করে আমার কিনাই ভাই বেশি, কি করবো এখন বলেন।
তাই একশো দশ দাম চাইছেন। কাস্টমার কি দাম দিল?
দাম দিয়ে ভাই যা যেটা মনে লাগে বিরানব্বই তিরানব্বই
বিরানব্বই পর্যন্ত দাম পাইছেন। হ্যাঁ, খুব ছোট সামলায় জোড়া, এক লক্ষ পাঁচ চাওয়া দাম। বেচা কিনা কি নব্বই। হ্যাঁ বাবা ভাই, কত? কে কিনলো এটা? বাইরেকার লোক কিনছে। এটা খুঁজলেন তো তার ফোন নম্বরটা নিয়ে যায় কিনা তো দেখেন। কতটা কিনছে জানেন? এটা এটা জানেন না? সুযোগ সবসময় আসে না। আমরা এই গরুটার দাম দিলাম চাচাকে। চাচা আমাদেরকে পনেরো হাজারের কথা বলেছিল, আমরা ফাইনালি চাচাকে পনেরো হাজারের দাম দিই, চাচা তাও দেয় না, আরও কিছু আর কি চাচা চাহিদা আছে। আর এই গরুটা এই ভাইয়ের সাথে আমাদের হয়ে আছে প্রায়, ভাই উনসত্তর নিবে আর আমরা সাতষট্টির কথা বলেছি। দেখতে পাচ্ছেন মোটামুটি একশো কেজির একটু কম হতে পারে ওজন, দাঁত হয়নি, দাঁতটা গ্যাপ হয়েছে। দিচ্ছেন? দিলে বলেন, লাইভে আছি, লাইভে কথা হবে, হবে হলে বিসমিল্লাহ বলে থামেন, না চলে গেলাম। আসেন, ঠিক আছে, আপনি নিয়ে বসেন। দাম বলেন, দাম চাইলেন, চাওয়া দাম আড়াইশো, বেচা দাম কত কি? একশো সত্তর।
ওই যে তোমরা আমি বড় বড় হাট
কত কত? বিশ। আরে ভাই এইদিকে এসে কিছু খেয়াল করেন, এইদিকে কিছু থাকলে বলেন, এদিকে কিছু থাকলে বলেন। টোটালি ব্ল্যাক, খুব সুন্দর। বাড়ির গরু না ব্যবসার?
বাড়ি আমার ব্যবসা করে বয়স হয়নি।
বয়স হয়েছে? কত দাম চাচ্ছেন?
দাম তো এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ। কি হলে বেচবেন এটা?
দেখা যাক খদ্দের এখন কত দাম বলবে।
কত দাম বলেছে আপনাকে?
দাম বলছে তো, দাম বলছে পনেরো।
কত? পনেরো পর্যন্ত দাম দিয়েছে। তা আপনি পনেরো আর কিছু বেশি হলে দিবেন এরকম ইচ্ছা নাকি? চাচা পনেরো হাজারের বাড়ি মারে, বাড়ি আমি এর জন্য বলছি, এরকম বাড়ি দেওয়া বলি আমরা কেউ কাউকে যদি এরকম কথা জিজ্ঞেস করি, আমরা আসলে তাদের মনের কথাটা জানার জন্য এরকম জিজ্ঞেস করি যে আসলে কি কত দাম দিচ্ছে। তো পনেরো হাজার ঠিক ছিল। একবারে কি দামে হলে বেচবেন বলেন? বলেন।
পঁয়ষট্টি ভেঙে,
তাহলে আর হবে না,
পঁয়ষট্টির সামথিং এক হাজার কম দেন, যান চৌষট্টি দেন, চৌষট্টিতে দিবেন, পঁয়ষট্টিতে দিবেন,
না না, আমরা আপনার কাছে একদম গোটা দাম
পঁয়ষট্টি দিবেন না আপনি, তাহলে এবার আপনি নিয়ে বেচেন। দর্শক দেখছিলেন মোটামুটি একশো কেজি ওজনের গরুটা আমরা পঁয়ষট্টি পর্যন্ত দাম দিলাম, সে দিবে না, সে সত্তর নিবে লাস্ট। কষাইহাটায় খুবই ক্রাউডি আজকে, খুবই ভিড়, গরুও প্রচুর, মানুষও প্রচুর। আমরা ভিতরে কয়েকটা একটা কষাই গরু দাম দর করি, আপনাদেরকে দেখাই। দেখছিলেন প্রায় সাড়ে ছয় মণ ওজনের একটা নেপালি। বয়স কয় দাঁত হয়েছে? বয়স পা গুলো সেই মোটা মোটা। কি হলে বেচা কিনা? বেচা কিনা কি ভাইজান? দুশো পনেরো বিশ, একশো ষাটের মধ্যে আসবে। আশি ভেঙে কি দুশো দাম দিচ্ছে?